দেখেন ভাই, না পিছলে জায়গা না ভাই, দেখেন দেখেন দাম চাই 95, বেচার দাম একবার 90, এক 92।
আচ্ছা, একবারে 90 ফাইনাল, 92,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা আবার 2,000 বেশি কে?
এটা 2000 বেশি কিনা,
গরু তো মনে হয় মোটামুটি এটা ফাইনালের পর্যায়ে।
ফাইনালের পর্যায়ে কিছুটা ওই কাছাকাছি, ওই দুই তিনটাই পছন্দ করছি।
ওই কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আগে গরু দেখেন।
দেন গরু দেখেন, দেন দেন, নশো নশো নশো
এই জায়গাটা দাঁড় করান।
ভাই, মা হিসাবে ফেলে দিব, মা হিসাবে ফেলে দিব। দেন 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 ভাই, মা হিসাবে ফেলে দিব ভাই। দেন গরু দেন, এটা মুখের মতো।
আচ্ছা আচ্ছা, 92,
এটা 92, নেন 1,10,000।
1,10,000,
হ্যাঁ, আর এটা যদি নেন 1,12,000। 12।
1,12,000।
দাম চাইলে 35 36 1 লাখ, ও দাম না, একদম
একদম একদম
একদম 25।
1,25,000।
এটার দাম চাইলে 42 43।
আচ্ছা জি, 1,42,000 43 চাওয়া, একদম
হ্যাঁ একদম একদম 30
একদম 1,30,000।
30। হ্যাঁ 242 43 একদম 215।
আচ্ছা, 2,15,000,
এটার দাম চাই 280।
2,80,000 চাওয়া।
দেখেন গরু দেখেন, একদম একদম 20,000 হলে দিয়ে দিন,
একদম 20,000 হইলে দিয়ে দিবেন।
দিয়ে দিন 220।
220, একটা দামি, একবারে ফাইনাল 3 লাখ আর কিছু।
একটা দামই, একটা দাম 3,35,000 35।
এটা 37, এটা 37 হাজার বেচছিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম।
না সমস্যা না, দাঁত করে আছে।
বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে আমাদের মঞ্জু ভাইয়ের সাথে।
তাহলে ওই যে তো সিং আছে ওদিকে
কোরবানি উপযুক্ত বেশ কিছু গরু চলে আসছে, জানাবো দর দাম।
কে ভাই, ওই যে 25 চাইছিলাম আমি, আপনি করেন, আমি একদম নেবো।
চলেন যাই মঞ্জু ভাইয়ের কাছে যাই।
তাহলে অসুস্থ না আপনি বয়স, মানে এই চ্যাংড়া বয়সটা আপনার বয়সটা কি এক কইব?
না না, তা হবে না,
ও তো একটা দৌড় দিতে পারবো, আপনি একটা দৌড় দিতে পারবেন।
তা ঠিক
এগুলো নয় যান ভাই,
বেশি যাচ্ছে। আপনি তো টিভিতে যেসব দাম চান তো কম বেশি চাইছেন।
শোনেন না বেশি চাই নাই ভাই,
আমরা তো গতবারও আপনার কাছে নিয়েছি, কিন্তু আপনার কাছ থেকে খুঁজে খুঁজে আইছি।
আপনি টিভিতে দেন এগুলো,
আমার ছেলে কয় স্যার ওই আব্বু ওইদিকে, এই জন্য এদিকে আসছি।
তাহলে দেন, দেন দেন আপনি দেন,
দরদাম হচ্ছে,
দেন আপনি দেন।
শিং নাই তো,
শিং আছে, ওই শিং আছে,
শিং ধরে না হলে পরে তো
শিং আছে, দাঁতছে দুইটা।
দুই চার আছে দরকার।
না এটা চার দিতে হইব না, আমি মিথ্যাতে ব্যবসা করি না।
না না,
এগুলো নয় জান, আমি কইলাম আলহামদুলিল্লাহ ভালো। এটা আইব না, আইব না, আইব না, যান আলহামদুলিল্লাহ কিনে যান।
দেখেন অবস্থা।
এই যে আর 2-3 দিন পরে বেশি না, এটা লাগবো আপনার নিম্নে 35 লাগবো।
এই গরু
হ্যাঁ, কাস্টমার তো নামে নেন তোর
গরু তো আছে নাই,
গরু আর কয়টায় আসবো গরু?
আচ্ছা আরো গরু আসবে।
এই গরু নয় যান, সেও লম্বা আছে, চর্বি নাই। যারে ওয়ালাইকুম আসসালাম, যারা 1 কেজি গোছ দিবেন কইব না গোছ দিছে, আর চর্বিলা দিবেন ব্যাগ তেল লইব, কইব কি অমুক কুরবানি দিছে, খালি তেল পাইছে এসে দিছে, আর বদনাম।
আসসালামু আলাইকুম।
এই গরু নয় যান, আমি কইলাম সবের কাম বেশি হইব, গরিব মানুষে দিবেন কইব না গোছ দিছে।
কত দেওয়া যায় এটা গরু?
ওই 15,000 দিয়ে দেন, 25 মিনিট বাদ 15,000।
না না না, ওটা বেশি,
সেও লম্বা গরু আছে ভাই, এর সে লম্বা হয় কেমনে ভাই কোন আপনার বুঝাম কেমনে কোন ভাই, এর সে লম্বা হইব কেমনে?
আর একটু লম্বা গরু, বড় গরু হয়। আমি দরকার ছিল 4 দাঁতের গরু।
চার দাঁতে করে পাবেন না ভাই, এক পাবেন ওই যে বড় 1.5 লাখ 2 লাখ টাকা গরু। তাছাড়া দেন এটা দেন, এটা নিয়ে যান, তারপরে বেশি হয়, তারপর বেশি হয়।
হুম, না না বেশি না, আর গরুই খুব একটা পছন্দ হচ্ছে না, যার কারণে
পছন্দ না হলে এটার মূল্য নাই।
শিংটা আর একটু বড় হলে পরে।
শিং তো আছে রে ভাই, শিং দেন না, এই শিংটা কি খারাপ কোন? শিংটা কি খারাপ দেন তো?
এই গরু চাই 1,15,000 টাকা অন্ত দেখি
হ্যাঁ, এই যে একটা লোক আছে দেখেন না, এসব করে কি এই দাম করে দিব?
আচ্ছা, আমরা সবসময় ভিডিও করি তো, আমাদের একটা ধারণা আছে ভাই কত চাইছে।
চাইছিলাম 25, পরে বাইরে বললাম একদম 15 বলে দিছি।
25 15 বলে।
15 বেলা দিছে।
হ্যাঁ
আসলে আপনি যে দাম বলেন ওর পরে আসলে জায়গা থাকে খুব কম কিছু গরু, কারণ আমাদের ভিডিও অনেক গরু বিক্রি হয়েছে, আমাদের ভিডিওর ভিতরে লাইভেই বিক্রি হয়েছে অনেকগুলা গরু।
জায়গা থামে, তারপর বাইরে কইছে দেন আপনি টাকা দেন, দেন আপনি কয়টা কম দিবেন, দেন টাকা দেন।
পাল্লাটা কত চাই?
কেন 125 দিবেন
কয়টা যাচ্ছে?
দুইটা?
75 নেন।
না
80?
আরে না রে ভাই, 80 100 দিবেন।
80 100 হবে না?
ওই করে করলে 25 দাম দিতেছে, 25 দাম করলে ওইটা।
হ্যাঁ, 1,25,000।
হ্যাঁ তোরে বুঝে পারলাম না রে, দেখ তো এল হেলে বান নাইমে যাইতেছে।
আর এটা একই
না এটা 27।
27, 127।
হ্যাঁ
মানে কাছাকাছি বলছেন বিধায় এই জন্য আসছে। আমি তো ক্রোস, আমি ক্রোসগুলো একটু মাংস বেশি পাওয়া যায় ওখানে।
কাছাকাছি তো ভাই। ভাই শুনেন, এইদিকে যাইবো কম পরে এদিকে বাড়বো ভাই। দেখেন আপনাদের ভালো লাগে এই করে নয় যান।
কত? এটা তো আপনার, আমার তো ওই যে আমি বলি, আমার তো 80-র মধ্যে 80 থাকবো, 80 বা ওরকম লেভেলে গেলে 1 লাখ সর্বোচ্চ, বুঝলেন না?
মানে কত দিবেন আপনি?
কোনটা
এটা
কোনটা? এটা তো ওই যে এটা বলছি, বললাম তো ওই যে যেটা বললাম 80,
নেন, ওটা নেন। কত? 80 100 দিন না ভাই, 100 দিতে দেবেন,
100 দিয়ে দেবেন, 120,
100 দিতে দেব,
কত? 3.5 মণ হবে।
বেশি আছে। ওই খালা না না কিচ্ছু করবো না। হ্যাঁ
না কিছু না।
KdExpress আমাদের চ্যানেল যদি কোনো এরকম সমস্যা হয় আমাদের নাম্বার দিয়ে ফোন দিবেন।
কোনটা কত চান দাম দেখি?
নেবেন
এটা কত আর ওইটা কত চান?
এটা 100 দিবেন, ওটা 105 দিবেন।
এটা 100, এটা 105।
জি হ্যাঁ হ্যাঁ
ওরা ছোট মনে হইতেছে যে এটার থেকে। আপনি ভালো করতে পারবেন, আপনারা ব্যবসা করেন, আপনার আইডিয়া ভালো।
একটা কথা কেমন, একটা ভাই মাইন্ড করেন না ভাই, আমি আপনার চেয়ে লম্বা কিন্তু ওজন তো আপনার সমান না।
আপনার নাম কি?
মঞ্জু ভাই
মঞ্জু ব্যাপারী। হ্যাঁ।
একটা গরুর দরদাম হচ্ছিল, মনে হয় হয়ে গেছে।
কোনটা লাগাবে?
আমরা গরুটা নামাচ্ছে, দেখি কি দামে হইলো।
লাগার কিছু কোনটা?
আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে।
হ্যাঁ অন্তর না,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
গরু তো মনে হয় মোটামুটি এটা ফাইনালের পর্যায়ে।
ফাইনালের পর্যায়ে কিছুটা ওই কাছাকাছি, ওই দুই তিনটাই পছন্দ করছি।
ওই কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে গরু দেখেন।
দেন গরু দেন দেন দেন, নশো নশো নশো
এই জায়গাটা দাঁড় করান,
ভাই, মা হিসাবে ফেলে দিব, মা হিসাবে ফেলে দিব।
এই উঁচা জায়গা না।
দেন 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 ভাই, মা হিসাবে ফেলে দিব ভাই। দেন গরু দেন, এটা মুখের মতন দেন দেন দেন, এটা মুখের মতন।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে লাইফ হলে গুলি ঢুকবো না। যান
না এখন ছোট লাগবে না।
ও ভাই শুনেন, হাতের চুরি কোনো আইনাতে দেহ লাগে না। আপনাদের শরীরটা টাইট, এরকম গরুটা নিতেছেন টাইট না।
আমার শরীর টাইট না, আমার চর্বি বড়। 3 মণ আছে গরুটা,
দেন ওটা তো আছে, ওটা তো কোন লাগবে না।
নামবো নিচে, আবার নিচে নামবো।
হ্যাঁ মাথা জন্য আরো বাড়বো, মাথা কলি যেন আরো বাড়বো।
এটা কি দাম চলতেছে?
হ্যাঁ এটার দাম চলতেছে আপনার একটা দেন।
ছোট লাগতেছে না?
আচ্ছা ভাই, ভাই আসেন, আপনি কোনো নেন।
এবারে দাম চলতেছে না?
হ্যাঁ ওটার দাম চলতেছে।
কত?
হ্যাঁ আমি 95 বলেছি, হ্যাঁ 85 বলছে, তো এটুকুই কথা।
85 বলছে।
আর আমি 95 বলে দিচ্ছি, 85।
এরা কত কইছে? কত বলেন দাম? কত ছাড়বেন কোন?
আপনি এটাও নিতে পারবেন।
এটা নেবো,
হ্যাঁ নেন।
এটা আর নেবো।
হ্যাঁ এটা দেখতেছি, ওটা দেখতে তো ফাইনাল হয় না আর কি।
KdExpress, KdExpress.
কোনটা? 95, 95,
হ্যাঁ, এটা
এটা 97, এটা 2000 বেশি ভাই।
70 রাখেন, 70 রাখেন,
এটা 85 যেটা আছে, এটা কিনা বেশি আমি এটা
70 রাখেন।
ওটা হ্যাঁ।
পছন্দ এটা? হ্যাঁ, কত এটা?
নেবেন এটা 350 দিন।
350 গরু একটা বলেন, এলোমেলো দাম বলেন কেন?
আচ্ছা 330 দিয়ে দিন। তাহলে আমি ভাই কত দিবেন বলেন?
নেওয়ার মতন তো বলার মতন তো দাম বলেন নাই।
আপনি এইগুলো দাম ওই বাইরে দাম তো 650, আমরা কি তাই চাইতেছি কোন?
হ্যাঁ,
তাহলে আপনি কত দিবেন আপনি বলে নিয়ে যান ভাই।
175 তুমি।
175? না আমি ভাই,
ভালো, তুমি আমাকে যাইতে কইতে তাও ভালো। ডাক দেয় না, এটা যদি 350 চাও, এটা কি 350 গরু?
না না ভাই, আমি কমাই দিলাম,
কত কমাইছো তুমি?
যাক বলুক বলুক বাবা, আসো।
এরপরে আবার 300 দিয়ে দিন।
300 গরু এটা।
তা কয়টা করবো ভাই?
আমরা কি পাগল নাকি?
তাহলে এটা কয়টা করবো ভাই? এটা গোস্তের দাম দেন না। আপনি তো ভাই মেলা কম কইছেন ভাই, আপনি মেলা কম।
মেলা কম খেয়াল আছে।
আপনি চাই দেখেন গরুটা, ফিল চাই দেখেন গরুটা, দেন দেখেন দেন গরুটা দেখেন,
ওই গরুটা ঠিক ছিল, ওই গরুটা ঠিক ছিল, যেটা 85 কইছে, একটু সুন্দর গরু।
এটা গোস্ত দাম দেন। এটা 8-9 মণ গোস আছে।
এটার
জি, এটা 8 মণ উপরে গোস আছে।
এ গরু
জি আচ্ছা, এটা মধ্যে 1 কেজি আছে।
তাহলে আর কথা বলা আছে ভাই?
না ভাই, এটা মধ্যে 1 কেজি আছে, আর যা আছে
হ্যাঁ, 1 কেজি। হ্যাঁ, আপনার এটা যদি 8-9 মনের গরু যদি আমার চিনান তাহলে তার কিছু করার নাই। আমার
মানসি তো কয় ভাই। আচ্ছা এটা মধ্যে যা আছে
মানুষের কথা কইব কি লিগা? 8 নম্বর গরু দেখছেন কখন আগে? এটা কোন
ভাই, যা আছে না। আপনি কত দিন আপনি বলেন না যান
180 তুমি।
না।
চলে আসছি মঞ্জু ভাইয়ের কাছে, যথেষ্ট ব্যস্ততার ভিতরে সময় কাটতেছে, তারপর আমাদেরকে একটু সময় দিল, ভাইরে অনেক অনেক ধন্যবাদ। ভাই এখান থেকে শুরু করি, কথা কম কই, কাজ করি।
ঠিক আছে, এর দাম চাই 95, বেচার দাম একবার 90, একবার ফাইনাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা? আচ্ছা, একবারে 90 ফাইনাল। আচ্ছা, তারপরে এই কালোটা, এটাও 90 ফাইনাল।
এটা 90,000 ফাইনাল।
আচ্ছা, তারপরে যেটা আছে 92,000।
এটা 92। হ্যাঁ,
আচ্ছা, এটা আবার 2,000 বেশি কে?
এটা 2000 বেশি কিনা, এটা 92।
আচ্ছা আচ্ছা, 92।
জি, বড় হলে করে গোছ বেশি।
এটা তোমার, এটা হচ্ছে বড়। আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি করছে 100।
এটা বেচা হয়ে গেছে, 1 লাখ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা যদি নেন 1,10,000।
1,10,000,
হ্যাঁ, আর এটা যদি নেন 1,12,000। 12।
1,12,000।
হ্যাঁ, এটা তো জানেন দাম 100 দাম দিল, 15 দাম বলে দিছি, মানে 10 দিয়ে দিব।
এই গরুটা তো বেশ উঁচা। এটা আঙ্গো সামনাসামনি অনেক কথা হয়েছে। আচ্ছা, গরু আর একটা আইছে। আমাদের ভাইরাল ব্যাপারী জামালপুরের মঞ্জু ব্যাপারীর সাথে। ভাইয়ের নতুন গরু সব চলে আসছে কোরবানি 2025-এর জন্য। জানবো গরুর দর দাম, চলেন মঞ্জু ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রহমতে মইমরুবের দোয়া, মা বাবার দোয়া, ছোট ভাই সবার দোয়া, আল্লাহ সবার অনেক ভালো রাখছে ভাই।
ভালো আছেন? আচ্ছা, গরু আছে কয়টা আজকে?
গরু 65টা আছে।
65টা। এইখানে কয়টা আছে?
এখানে আছে মনে হয় 15-16টার মতন আছে
আচ্ছা চলেন এক এক করে দরদাম জানাই।
জানান করেন।
এটাতে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন?
এটার দাম চাইলে 35 36 1 লাখ, ও দাম না, একদম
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 25।
1,25,000। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে,
এটার দাম চাইলে 42 43।
আচ্ছা জি,
হ্যাঁ হ্যাঁ একদম একদম 30
1,42,000 43 চাওয়া, একদম একদম 1,30,000।
30। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে
এটার দাম চাই 2,35,000।
2,35,000 চাওয়া, একদম
একদম একদম একদম 95। হ্যাঁ হ্যাঁ এটার দাম চাই 242 43, একদম 215।
1,95,000। আচ্ছা তারপরে যেটা আছে ভাই, আচ্ছা 2,15,000। ভাই বাজারের কি অবস্থা?
বাজার দুমসারাঙ্গা বেচা কিনা একটা মানুষও নাই, একটাও নাই।
হ্যাঁ একটাও নাই।
এই যে আইতাছে খালি ঘুরতাছে, কালকে নিমু পরশু নিমু, এইসব শুরু হয়েছে।
আচ্ছা বেচা কিনে এখন পর্যন্ত মানে সম্পূর্ণভাবে চালু হয় নাই।
ওই 2-4টে করে বেচা কিনা হইতাছে।
আচ্ছা আর দু একদিন পরে থেকে পুরোপুরি পুরো দমে হয়ে যাবে ইনশাল্লাহ,
আসুক আল্লাহ রহমতে, আল্লাহ যা কপালে ভাগ্য আছে তাই হবো।
ইনশাল্লাহ। তারপরে যেটা আছে ভাই
এটার দাম চাই 280।
2,80,000 চাওয়া,
দেখেন গরু দেখেন, একদম একদম 20,000 হলে দিয়ে দিন,
একদম 20,000 হইলে দিয়ে দিবেন, 220।
দিয়ে দিন 220।
আচ্ছা তারপরে যেটা আছে ভাই,
হ্যাঁ তারপরে আছে দেখেন, দেখছেন এটার দাম চাই 3,20,000, ওটাও না, 2,80,000 তাও না, একদম একদম 2,65,000।
জি একদম
হ্যাঁ
2,65,000। তারপরে এটা তো বেশ বড় ভাই, বাংলা বন্ধু।
বাংলা বন্ধু। হ্যাঁ
আচ্ছা কোরা নাম দিছেন বাংলা বন্ধু।
হ্যাঁ দেখছেন বাংলা দাম চাই 400 450, ও দাম না, একটা দামই, একটা দাম 3,35,000 35 না,
আচ্ছা বাংলা বন্ধুর দাম চাইছেন কত? 400, 450। আচ্ছা একটা দামি একবারে ফাইনাল 3 লাখ, আর কিছু করা যায় না, সম্ভব না।
আর ধরো 5 পাঁচ
আচ্ছা 5 বাদ, তাহলে 30।
30।
আচ্ছা ঠিক আছে। তারপর একটা দেখি ভাই,
তারপরে এর দাম চাই 2,60,000 65
2,60,000 65 চাওয়া, এটার একটু চাপানো দিকে
চাওয়া, যা যাবেন, এটা 20 হলে ছাড়ি দিন।
2,20,000। আচ্ছা ঠিক আছে, 2,15,000 চাওয়া, বেচা একবারে ফাইনাল এটা।
2,15,000। হ্যাঁ বেচা। হ্যাঁ হ্যাঁ এটা এটা 65, 1,65,000
আচ্ছা 1,65,000 একদম।
একদম একদম, একটাও কম হবো না, 100 টাকাও কম হবো না, না কোনো বাঞ্জা আপিল নাই।
আচ্ছা 1 টাকাও কম হইব না, 100 টাকাও কম হইব না। আচ্ছা আচ্ছা 1,35,000।
এটা 1,35,000 35। হ্যাঁ
আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
গরু নিতে আসছেন?
হ্যাঁ, দেখ আসলাম, দেখি দামাদামি মিল একটি কিনে।
আচ্ছা
মঞ্জু ব্যাপারী তো খালি টিভিতে দেখি, আপনারা দেখান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে এই পর্যন্তই আসিল আজকে।
হ্যাঁ আমার শেষ ফাইনাল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার নতুন গরু কবে নাগাদ আইব?
এই আজকে বেচাইলে কালি নামবো,
আজকে বেচা গরু রেডি আছে।
গরু রেডি।
আচ্ছা অসুবিধা নাই, বেচা হবে আর আসবে, বেচা হবে আর আসবে।
হ্যাঁ বেচাবো আসবো,
আচ্ছা ভাই, ফোন নাম্বার?
ফোন নাম্বার দিন।
হ্যাঁ অবশ্যই দিবেন।
আপনারা এখন খুব ভিড় তো, উমিরে প্যান্ডেল হয়েছে, হাটের বাইরে প্যান্ডেল হয়েছে, হাটের বাইরে কোনো প্যান্ডেলও না।
জি জি হুম
আমার হাসির ঘরে বা পর্বতে সোজা ভাই নামবেন, সোজা ভাইয়ের নামলে বড় প্যান্ডেল আছে, প্যান্ডেলের ভিতরে দেখবেন তারা হাটের ভিতরে দেখবেন একটা মাঝখানে রাস্তা আছে, মেন আছে হাটের ভিতরে মেন রাস্তা।
হুম রাস্তা আছে, মেন রাস্তা যেটা। জি
কোনো দেখেন মানুষের দূরে গরু ব্যস্ত আছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, ওখানে দেখবেন একটা বট গাছ, বট গাছের ডান মিরে গুলির মধ্যে ঢুকলে আমার পায়ে যাবেন গা।
হুম হুম ঠিক আছে ইনশাল্লাহ।
সুন্দর ঠিকানা দিলাম।
জি
আর দ্বিতীয় কথা, সকালে এখন মনে করে একটু আগে ওঠা, গোটে দাম চাও, গোটে দাম চাও। এখন সকালে উঠান আগে, সকালে উঠবো না, এখানে 11টা 12টা তো উঠবো, 12টা পরেতে বা 11টা পরেতে ফোন দিলে আমার পাবেন।
ফোন দিলে পাবে। জি
এর আগে ফোন দিয়ে না ভাই, তাই ব্যস্ত।
জি
এখন বর্তমান আমরা গেলে এই গরু বাছুর আনছি, আপনারা চান, আমি ওই বান্ধে রেডি রাখছি, তেমন আমি দামাদামি করে আপনার সাথে বাড়াবাড়ি করবো না, সুন্দরভাবে দাম রেট দিয়ে দিছি।
হুম হুম জি
আয়োজন তো 5,000 নাই, 10,000 বাইক শর্ট পরে গরুটা নিবে পেলাম না, এই জন্য গরু আমি আটকাই রাখবো না, গরু আমি দিয়ে দেবো।
হুম ইনশাআল্লাহ।
আমার এত লাভের দরকার নাই। আমরা লোক চিন পরিচয় হইতেছে, কথাবার্তা হইতেছে, এটি আমি আনন্দ পাইছি। লাভ কম বেশি ওটা হলো আল্লাহর ভাগ্য।
মাশাআল্লাহ, এটা রিজিক যা হয়।
হ্যাঁ, 0183 73 86 9 4 3।
0183 73 86 9 4 3। বন্ধুরা, আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারী ভাইয়ের যে কটা গরু ছিল আজকে দেখানোর চেষ্টা করলাম আমরা, জানালাম দর দাম। আর এই পরিশ্রম আমরা করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।